আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বিশ্বকে যে কোনো ধরনের সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স দেখাতে হবে। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্ধ্রপ্রদেশে শীর্ষ কমান্ডার মাধবী হিদমা সহ ছয় মাওবাদীর মৃত্যু হয়েছে। জল সংকট নিরসনে এবং পরিশ্রুত পানীয় জলকে সহজলভ্য করতে বিশ্বজুড়ে সকলকেই উদ্যোগী হতে হবে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কেন্দ্রীয় বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন যে ভারত মার্কিন অংশীদারিত্ব শক্তিশালী, স্থিতিশীল এবং কৌশলগত ক্ষেত্রে বিস্তৃত, তাই দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। বিহারে এনডিএ জোটের নবনির্বাচিত বিধায়করা আগামীকাল পাটনায় তাদের নেতা নির্বাচন করার জন্য বৈঠকে বসবেন। কল্যাণীতে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের আজ তৃতীয় দিনে বাংলার বিরুদ্ধে আসাম দ্বিতীয় ইনিংসে তিন উইকেটে আটানব্বই রান করেছে। আসছি বিস্তারিত খবরে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বিশ্বকে যে কোনো ধরনের সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স দেখাতে হবে। রাশিয়ার মস্কোতে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর বৈঠকে ভাষণে ডক্টর জয়শঙ্কর বলেন যে সাম্প্রতিক বছরগুলিতে সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদ এবং চরমপন্থার প্রকাশ বৃদ্ধি পেয়েছে এবং এই হুমকিগুলিকে কোনোভাবেই উপেক্ষা করা যায় না।
The S C O was founded to combat the three evils of terrorism, separatism, and extremism. These threats have become even more serious in the years that have passed. It is imperative that the world display zero tolerance towards terrorism in all its forms and manifestations. There can be no justification, no looking away, and no whitewashing. As India has demonstrated, we have the right to defend our people against terrorism and will exercise it.
জলবায়ু পরিবর্তন, মহামারী এবং সংঘাতের যুগে মানবিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর জয়শঙ্কর উল্লেখ করেন যে একটি সভ্য রাষ্ট্র হিসাবে ভারত দৃঢ়ভাবে বিশ্বাস করে যে জনসাধারণের মধ্যে সংযোগ বৃদ্ধি যে কোনো প্রকৃত সম্পর্কের মূলে রয়েছে। মন্ত্রী আরও বলেন যে দক্ষিণ পূর্ব এশিয়ায় ঐতিহ্য সংরক্ষণে ভারতের যে অভিজ্ঞতা রয়েছে তা তিনি মধ্য এশিয়ায় প্রসারিত করতে ইচ্ছুক। ডক্টর জয়শঙ্কর বলেন যে ভারত বিশ্বাস করে যে এসসিওকে পরিবর্তিত বিশ্ব পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে এবং তার কাজের পদ্ধতির সংস্কার করতে হবে। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্ধ্রপ্রদেশে শীর্ষ কমান্ডার মাধবী হিদমা সহ ছয় মাওবাদীর মৃত্যু হয়েছে। আজ ভোরে আল্লুরি সীতারামা রাজু জেলার মারেদুমিল্লি এলাকার জঙ্গলে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে গুলির লড়াইয়ে কেন্দ্রীয় কমিটির সদস্য মাধবী হিদমা, তার স্ত্রী রাজি সহ এদের মৃত্যু হয়। অন্ধ্রপ্রদেশ পুলিশের মহানির্দেশক হরিশ কুমার গুপ্তা জানিয়েছেন, গোপন সূত্রে অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশার সীমান্ত এলাকায় মাওবাদীদের উপস্থিতির খবর পেয়ে আজ ভোর ছটায় তল্লাশি অভিযান শুরু হয়। জঙ্গলের গভীরে তল্লাশি অভিযান চলতে থাকলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে জঙ্গিদের গুলির লড়াই আরম্ভ হয়। এলাকা জুড়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বস্তার রেঞ্জের ইন্সপেক্টর জেনারেল সুন্দর রাজ হিদমার মৃত্যুকে একটি নির্ণায়ক সাফল্য হিসেবে বর্ণনা করেছেন। সংঘর্ষস্থল থেকে একে সাতচল্লিশ রাইফেল এবং বিস্ফোরক সহ অস্ত্র উদ্ধার করা হয়েছে।
নিরাপত্তা বাহিনী মারেদুমিল্লি, বিজয়ওয়াড়া, এনটিআর এবং কাকিনাড়া জেলায় তল্লাশি অভিযান জোরদার করেছে। বিজয়ওয়াড়ায় পুলিশ শহরে লুকিয়ে থাকা সাতাশ জন সন্দেহভাজন মাওবাদীকে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে মহিলাও রয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, বর্তমান বিশ্বের জলবায়ু পরিবর্তনের কথা তুলে ধরে জলসংকট নিরসনে পরিশ্রুত পানীয় জলকে সহজলভ্য করতে সকলকে একসঙ্গে কাজ করতে হবে। নতুন দিল্লিতে আজ ষষ্ঠ জাতীয় জল পুরস্কার ও প্রথম জল সঞ্চয় জনভাগিদারি পুরস্কার প্রদানের মঞ্চে রাষ্ট্রপতি মুর্মু বলেন, দেশের জলসম্পদের যথাযথ ব্যবহার করতে হবে। জল সঞ্চয়ে পুরস্কার প্রাপ্তদের প্রচেষ্টার কথাও উল্লেখ করেন শ্রীমতী মুর্মু। জল সংরক্ষণে জনগণের অংশগ্রহণের কাজ গত বছর থেকে শুরু হয়েছে বলে জানান রাষ্ট্রপতি। তিনি বলেন, সারা দেশ জুড়ে ভূগর্ভস্থ জলস্তর সংরক্ষণে পঁয়ত্রিশ লক্ষ কাঠামো তৈরি করা হয়েছে।
मुझे ये जानकर प्रसन्नता हुई है कि पिछले वर्ष शुरू किए गए जल संचय जन भागीदारी कार्यक्रम के तहत पैंतीस लाख बताया गया है। अधिक ग्राउंड वाटर रिचार्ज स्ट्रक्चर्स का निर्माण किया जा चुका है। सर्कुलर वाटर इकोनॉमी की प्रणालियों को अपनाकर सभी इंडस्ट्रीज तथा अन्य स्टेक होल्डर्स जल संसाधन का प्रभावी उपयोग कर सकते हैं।
জলশক্তিমন্ত্রী সি আর পাটিল, জলশক্তি প্রতিমন্ত্রী ভি সোমান্না ও রাজভূষণ চৌধুরী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নির্বাচন কমিশন জানিয়েছে, বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে পঞ্চাশ কোটিরও বেশি এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। লাক্ষাদ্বীপ এবং গোয়ায় একশো শতাংশ ফর্ম বিলি করা হয়ে গেছে। পশ্চিমবঙ্গে নিরানব্বই দশমিক ছয় চার শতাংশ ভোটার ফর্ম পেয়েছেন। উল্লেখ্য, গত চৌঠা নভেম্বর থেকে বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়েছে। এই রাজ্যগুলিতে মোট ভোটারের সংখ্যা পঞ্চাশ কোটি সাতানব্বই লক্ষেরও বেশি। পশ্চিমবঙ্গে সাত কোটি তেষট্টি লক্ষ ভোটার ফর্ম পেয়ে গেছেন বলে কমিশন সূত্রে জানা গেছে। এদিকে মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটারের নাম কোনো অবস্থাতেই ভোটার তালিকায় থাকা চলবে না বলে নির্বাচন কমিশন ফের স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এই ধরনের কোনো ভুল ধরা পড়লে তার জন্য বুথ লেভেল আধিকারিক থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক স্তর পর্যন্ত সকলকেই দায়ী থাকতে হবে বলে সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী জানিয়েছেন। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় অগ্রগতি খতিয়ে দেখতে জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দলের সদস্যরা দুপুরে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, কলকাতা উত্তর ও দক্ষিণের জেলা নির্বাচনী আধিকারিক এবং ওই দুই নির্বাচনী জেলার ইআরওদের সঙ্গে বৈঠক করেন। সেখানে তিনি কমিশনের এই মনোভাব স্পষ্ট করে দিয়েছেন। উত্তর ও দক্ষিণ কলকাতার নির্বাচনী আধিকারিকরা বৈঠকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে এসআইআর প্রক্রিয়ার অগ্রগতির প্রতিটি ধাপ তুলে ধরেন। বৈঠকে ডেপুটি নির্বাচন কমিশনার আরও জানান, যেখানে বিএলএ ফর্ম পূরণ করে বিএলওদের হাতে তুলে দিচ্ছেন, সেখানে উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের একত্রিশ নম্বর ধারায় তাদের লিখিত দিতে ফর্মে কোনো ভুল বা মিথ্যে তথ্য থাকলে তার সম্পূর্ণ দায় তাদেরই নিতে হবে।
akashvani kolkata দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot gov dot in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। কেন্দ্রীয় বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন যে ভারত মার্কিন অংশীদারিত্ব শক্তিশালী, স্থিতিশীল এবং কৌশলগত ও অর্থনৈতিক ক্ষেত্রে বিস্তৃত। নতুন দিল্লিতে আজ ইন্দো আমেরিকান চেম্বার অব কমার্সে ভাষণে মন্ত্রী বলেন যে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। দুই দেশের মধ্যে বন্ধুত্ব, গণতন্ত্র, বৈচিত্র্য এবং উন্নয়নমূলক দৃষ্টিভঙ্গির দৃঢ় স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে। তিনি বলেন যে আলোচনা একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং ভারতকে কৃষক, মৎস্যজীবী, ক্ষুদ্র শিল্প এবং ব্যবসার সংবেদনশীলতার ভারসাম্য বজায় রেখে স্বার্থ রক্ষা করতে হবে। ভারত গত দশকে শীর্ষ পাঁচটি বিশ্ব অর্থনীতির একটিতে পরিণত হয়েছে এবং দু হাজার সাতাশ সালের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার পথে রয়েছে। বাণিজ্য শিল্প মন্ত্রক জানিয়েছে যে গত এগারো বছরে ভারতীয় শেয়ার বাজার প্রায় সাড়ে চার গুণ বৃদ্ধি পেয়েছে। বিহারে এনডিএ জোটের নবনির্বাচিত বিধায়করা আগামীকাল পাটনায় তাদের নেতা নির্বাচন করার জন্য বৈঠকে বসবেন। এনডিএর জয়ী দুশো দুই জন বিধায়কের মধ্যে রয়েছেন বিজেপি, জনতা দল ইউনাইটেড, লোক জনশক্তি পার্টি, রামবিলাস গোষ্ঠী, হিন্দুস্থানি আওয়ামী মোর্চা এবং রাষ্ট্রীয় লোক মোর্চার প্রার্থীরা। বিহারে এনডিএর পরিষদীয় দলের নেতা হিসেবে আরও একবার নির্বাচিত হতে চলেছেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এরপরই নতুন সরকার গঠনের জন্য দাবি জানাবেন এনডিএ পরিষদীয় দলের নেতা। এর আগে বিজেপি এবং জেডিইউ পৃথক বৈঠকে নিজেদের পরিষদীয় দলের নেতা নির্বাচন করবে। এই বৈঠকগুলিও আগামীকালই হওয়ার কথা রয়েছে। এদিকে এনডিএ জোটের দুই বড় শরিক বিজেপি এবং জেডিইউর মধ্যে সরকার গঠন, মন্ত্রিসভায় কজন থাকবেন এবং মন্ত্রক ভাগ বিষয়ে আলোচনা চলছে। রাজ্য মন্ত্রিসভা ইতিমধ্যেই সতেরোতম বিধানসভা আগামীকাল ভেঙে দেওয়ার সুপারিশ করছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আগামীকাল রাজ্যপালের কাছে তার ইস্তফাপত্র জমা দেবেন, তারপরই নতুন মন্ত্রিসভা গঠনের দাবি জানাবেন। এদিকে বিহারে দলের নেতা নির্বাচনের জন্য বিজেপি উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্যকে কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে নিযুক্ত করেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আসন্ন দু হাজার ছাব্বিশ সাতাশ কেন্দ্রীয় বাজেটের জন্য সমস্ত অংশীদারদের সঙ্গে নতুন দিল্লিতে আজ একটি প্রাক বাজেট বৈঠকে পৌরোহিত্য করেছেন। বৈঠকে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পি পি চৌধুরী, অর্থনৈতিক বিষয় সংক্রান্ত বিভাগের সচিব ও কেন্দ্রীয় সরকারের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টাও উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় সরকার প্রত্যেক বছরই বহু শিল্পপতি, বিশেষজ্ঞ, অর্থনীতিবিদ ও রাজ্যের আধিকারিকদের নিয়ে এই প্রাক বাজেট বৈঠক করেন। কেন্দ্রীয় নগর উন্নয়ন মন্ত্রী মনোহরলাল খট্টর বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের লক্ষ্যমাত্রা অর্জনে দেশের শহরগুলিকে উন্নত করতে কেন্দ্রীয় ও রাজ্য সরকারগুলিকে যৌথভাবে কাজ করার উপর জোর দিয়েছেন। হায়দ্রাবাদে ছটি পশ্চিমী রাজ্যের নগর উন্নয়ন সংক্রান্ত এক আঞ্চলিক বৈঠকে তিনি বলেন, বিকশিত ভারত কেবল একটি স্লোগান নয়, তা সারা দেশের সব গ্রাম, শহর ও অঞ্চলকে উন্নত করার পথে এক বিশেষ পদক্ষেপ। উত্তরপ্রদেশের সোনভদ্র জেলায় খনি দুর্ঘটনা এখনো পর্যন্ত সাতটি দেহ উদ্ধার হয়েছে। প্রথম দেহটি গত শনিবার দুর্ঘটনার দিনই উদ্ধার হয়েছিল।
কল্যাণীতে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের আজ তৃতীয় দিনে বাংলার বিরুদ্ধে আসাম দ্বিতীয় ইনিংসে তিন উইকেটে আটানব্বই রান করেছে। ডেনিস দাস তেষট্টি, সুমিত ঘাদিগাঁওকার তিরিশ রানে অপরাজিত আছেন। আসাম এখন বাংলার চেয়ে একশো চুয়াল্লিশ রানে এগিয়ে আছে। এর আগে বাংলার প্রথম ইনিংস চারশো বিয়াল্লিশ রানে শেষ হয়। অসম প্রথম ইনিংসে করেছিল দুশো রান। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, বিশ্বকে যে কোনো ধরনের সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স দেখাতে হবে। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্ধ্রপ্রদেশের শীর্ষ কমান্ডার মাদবি হিদমা সহ ছয় মাওবাদীর মৃত্যু হয়েছে। খবর এখনকার মতো এ পর্যন্ত।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি রক্তিম ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর। সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী বলেছেন, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের ক্ষেত্রে কোনো ভুল ধরা পড়লে বুথ লেভেল আধিকারিক থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক স্তর পর্যন্ত সকলেই দায়ী থাকবেন। রাজভবনে অস্ত্র মজুত করা হচ্ছে বলে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছিলেন, তার বিরুদ্ধে কলকাতার হেয়ার স্ট্রিট থানায় রাজভবনের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। এসএসসি পরীক্ষায় অভিজ্ঞতার জন্য অতিরিক্ত দশ নম্বর দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টে ফের মামলা দায়ের হয়েছে। যোগ্য চাকরিহারা শিক্ষকরা চাকরি সুনিশ্চিত করার দাবি নিয়ে আজ শিক্ষা সচিব বিনোদ কুমারের সঙ্গে বৈঠক করেছেন। সেচমন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া বলেছেন, সুন্দরবনের নদী ও উপকূল রক্ষায় বিশ্বব্যাংকের সহায়তা নিয়ে একটি প্রকল্প গ্রহণ করা হয়েছে। রঞ্জি ট্রফি ক্রিকেটে বাংলার বিরুদ্ধে অসম তাদের দ্বিতীয় ইনিংসে এখনও একশো চুয়াল্লিশ রানে পিছিয়ে। আসছি বিস্তারিত সংবাদে। মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটারের নাম কোনো অবস্থাতেই ভোটার তালিকায় থাকা চলবে না বলে নির্বাচন কমিশন ফের স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এ ধরনের কোনো ভুল ধরা পড়লে তার জন্য বুথ লেভেল আধিকারিক থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক স্তর পর্যন্ত সকলেই দায়ী থাকবেন বলে সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী আজ জানিয়েছেন। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার অগ্রগতি খতিয়ে দেখতে জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দলের সদস্যরা দুপুরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, কলকাতা উত্তর ও দক্ষিণের জেলা নির্বাচনী আধিকারিক এবং ওই দুই নির্বাচনী জেলার ইআরওদের সঙ্গে বৈঠক করেন। সেখানেই তিনি কমিশনের এই মনোভাব স্পষ্ট করে দিয়েছেন বলে জানা গেছে। এ বিষয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সাংবাদিকদের জানান,
রুটিন যেটা মিটিং হয়, রিভিউ মিটিং হয়, এটা যে বারোটা স্টেট হচ্ছে, প্রত্যেক স্টেটে সিনিয়র ডিসি ইনচার্জ আছেন, প্রত্যেক স্টেটে যাচ্ছেন, জেলা জেলায় মিটিং করছেন। পশ্চিমবঙ্গে জ্ঞানেশ ভারতীজি এখানে এসেছেন রিভিউ মিটিং করার জন্য। আজকে মিটিং হলো দুপুর দিকে কলকাতা নর্থ সাউথ, তারপরে এখন হচ্ছে সাউথ টোয়েন্টি ফোর পরগনা, তারপরে কালকে নদিয়া হবে, মুর্শিদাবাদ হবে, পরের দিন আপনার যে আছে মালদা হবে, একুশ তারিখে এফএলসি মিটিং আছে যেখানে সব ডিও আসবেন।
বৈঠকে ডেপুটি নির্বাচন কমিশনার আরও জানান, যেখানে বিএলএ ফর্ম পূরণ করে বিএলওর হাতে তুলে দিচ্ছেন, সেখানে উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের একত্রিশ নম্বর ধারায় বিএলওদের লিখিত দিতে হবে যে ফর্মে কোনো ভুল বা মিথ্যে তথ্য থাকলে তার সম্পূর্ণ দায় তাঁদেরই। এরপরে আলিপুরে দক্ষিণ চব্বিশ পরগনার জেলাশাসকের দপ্তরের কনফারেন্স রুমে আরেক দফা বৈঠকে বসেন ডেপুটি ইলেকশন কমিশনার সহ কমিশনের কর্তারা। আজ রাতেই তাঁদের নদিয়ার কৃষ্ণনগরে পৌঁছানোর কথা।
এদিকে নির্বাচন কমিশন জানিয়েছে, বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে পঞ্চাশ কোটিরও বেশি এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। লাক্ষাদ্বীপ এবং গোয়ায় একশো শতাংশ ফর্ম বিলি করা হয়ে গেছে। পশ্চিমবঙ্গে নিরানব্বই দশমিক ছয় চার শতাংশ ভোটার ফর্ম পেয়েছেন। উল্লেখ্য, গত চৌঠা নভেম্বর থেকে বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এনিউমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়েছে। এই রাজ্যগুলিতে মোট ভোটারের সংখ্যা পঞ্চাশ কোটি সাতানব্বই লক্ষেরও বেশি। পশ্চিমবঙ্গে সাত কোটি তেষট্টি লক্ষ ভোটারই ফর্ম পেয়ে গেছেন বলে কমিশন সূত্রে জানানো হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আজ জানিয়েছেন, বিএলওরা প্রশংসনীয় কাজ করেছেন।
B L O তো really putting very hard work. B L O কত কাজ করছে সকাল থেকে বিকেলে। বিএলও যে আছে, hats off to the B L O, এত ভালো কাজ করছেন বিএলও।
তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতার হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেছে রাজভবন। সম্প্রতি তৃণমূল সাংসদ দাবি করেছিলেন, রাজভবনে বন্দুক বোমা মজুত করা হচ্ছে। রাজভবনের তরফে আজ জানানো হয়েছে, ওই মন্তব্যের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো একান্ন, একশো বাহান্ন, একশো সাতানব্বই, একশো ছিয়ানব্বই একের এ এবং বি, তিনশো তিপ্পান্নর দুই ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে। তৃণমূল সাংসদ যে অপরাধ করেছেন তা জামিন অযোগ্য বলে রাজভবন জানিয়েছে। তবে রাজভবনের এই পদক্ষেপকে গুরুত্ব দিতে চাননি কল্যাণবাবু। এসএসসি পরীক্ষায় অভিজ্ঞতার জন্য অতিরিক্ত দশ নম্বর দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টে ফের মামলা দায়ের হয়েছে। সরকারি স্কুলে কর্মরত শিক্ষকরা এই নম্বর পেলে সরকার স্বীকৃত বেসরকারি স্কুল শিক্ষকরা কেন তা পাবেন না, এই প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হয়েছেন এক মামলাকারী। আঠাশে নভেম্বর বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানির সম্ভাবনা। এদিকে প্রত্যেক যোগ্য চাকরিহারা শিক্ষকের চাকরি সুনিশ্চিত করা ও শূন্য পদের সংখ্যা বাড়ানোর দাবিতে আজ শিক্ষা সচিব বিনোদ কুমারের সঙ্গে বৈঠক করেন যোগ্য চাকরিহারা শিক্ষকদের একাংশ। আন্দোলনকারীরা জানিয়েছেন, এসব দাবি বিবেচনা করার আশ্বাস দিয়েছেন শিক্ষা সচিব। এর আগে আজ নিজেদের দাবিতে করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিল করেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। বিকাশ ভবনের সামনে বসে তারা বিক্ষোভ দেখান। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, রাজ্য সরকার কৃষকদের সুবিধার্থে কোনো পদক্ষেপই নিচ্ছে না। কেন্দ্রীয় প্রকল্পগুলির কোনো সুবিধে তারা কৃষকদের কাছে পৌঁছতে দিচ্ছে না। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে একুশতম কিস্তির অর্থ প্রদান করা হয়েছে। রাজ্যের ছেচল্লিশ লক্ষ কৃষক এই সুবিধা পেয়েছে, কিন্তু দেরিতে প্রকল্পে যোগদানের কারণে তারা প্রথম নটি কিস্তি থেকে বঞ্চিত। akashvani kolkata দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot gov dot I N এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। সুন্দরবনের নদী ও উপকূল রক্ষায় বিশ্বব্যাংকের সহায়তা নিয়ে একটি প্রকল্প গ্রহণ করেছে রাজ্যের সেচ দপ্তর। এই প্রকল্প তৈরিতে নেদারল্যান্ডের জল সম্পদ বিশেষজ্ঞরা প্রযুক্তিগত সহায়তা দিয়েছে। সেচমন্ত্রী মানস ভূঁইয়া আজ এক সাংবাদিক বৈঠকে জানান, সুন্দরবনের এগারোটি ব্লকের উনচল্লিশটি বসবাসযোগ্য দ্বীপ জুড়ে আগামী পাঁচ বছরে এই প্রকল্প রূপায়িত হবে। পুরনিয়োগ দুর্নীতিকাণ্ডে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি আজ রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর মেয়ে মোহিনী বসুকে সিজিও কমপ্লেক্সে জেরা করে। গতকাল সুজিত বসুর জামাই রাহুল সিংকে ইডি দীর্ঘক্ষণ জেরা করেছিল। অন্যদিকে নারী পাচারের ঘটনায় ইডি আজমল সিদ্দিকীকেও জিজ্ঞাসাবাদ করছে।
হাওড়ার সাঁকরাইল থানা এলাকার মৌরি গ্রামে একটি বাইক সারানোর গ্যারেজে আগুন লাগলে সন্দীপ দাস নামে এক ব্যক্তির মৃত্যু হয়। তিনি ওই গ্যারেজের মালিক বলে পুলিশ জানিয়েছে। দুপুর দুটো নাগাদ আগুন লাগায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও গ্যারেজ থেকে বেরোতে পারেননি সন্দীপবাবু। দিল্লির এক কুখ্যাত গ্যাংস্টারকে আজ দুপুরে রিপন স্ট্রিট থেকে গ্রেপ্তার করা হয়েছে। মোহাম্মদ সোহরাব নামে ওই দুষ্কৃতী নাম ভাঁড়িয়ে কলকাতায় অ্যাপ বাইক চালাতো। তার নামে বেশ কয়েকটি খুন ডাকাতির অভিযোগ আছে। কয়েক মাস আগে সে তিহার জেল থেকে প্যারোলে মুক্তি পেয়ে পরে জেলে ফিরে না গিয়ে কলকাতায় পালিয়ে আসে। গোপন সূত্রে খবর পেয়ে দিল্লি পুলিশ ও পার্ক স্ট্রিট থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। আগামীকাল ধৃতকে আদালতে তুলে ট্রানজিট রিমান্ডে দিল্লি নিয়ে যাওয়া হবে। ব্যাগ ভর্তি মাথার খুলি ও হাড়গোড় উদ্ধারে বনগাঁ থানার ঢাকাপাড়া বনবিবিতলা এলাকায় আজ চাঞ্চল্য ছড়িয়েছে। প্রায় মাসখানেক ধরে জলমগ্ন এলাকায় একটি ব্যাগ পড়ে থাকতে দেখলে এলাকার এক ব্যক্তি তা খুলে মানুষের খুলি ও হাড়গোড় দেখতে পান। এরপর স্থানীয় কাউন্সিলর সুরজিৎ দাস জানতে পেরে বনগাঁ থানায় জানালে পুলিশ তা ময়নাতদন্তের জন্য পাঠায়। উর্স উৎসব উপলক্ষে কলকাতা পুলিশ আজ সন্ধে সাতটা থেকে আগামীকাল সকাল ছটা পর্যন্ত মধ্য কলকাতার বিভিন্ন রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করছে। এই সময় দ্বিতীয় হুগলি সেতু, খিদিরপুর রোড সহ বিভিন্ন রাস্তায় যে কোনো ধরনের পণ্যবাহী যান চলাচলের উপরে নিয়ন্ত্রণ জারি করা হয়েছে বলে কলকাতা পুলিশের তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এই সময় বিভিন্ন রাস্তায় চলাচলকারী যানবাহন অন্য পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তিন বছর ধরে মৎস্যখটি বা মাছের আড়তের সহায়ক কর্মীদের ভাতা না দেবার অভিযোগ করেছে কাঁথি মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতি। কলকাতা প্রেস ক্লাবে আজ এক সাংবাদিক বৈঠকে সংগঠনের আহ্বায়ক লক্ষ্মীনারায়ণ জানা অবিলম্বে রাজ্য সরকারের কাছে বকেয়া এই পাওনা মিটিয়ে দেবার আবেদন জানিয়ে বলেন, মৎস্যজীবীদের সমবায় সমিতিগুলি মৃতপ্রায়, সেগুলি পুনর্জীবিত করে রাজ্যে মৎস্য ও সমবায়ের অ্যাপেক্স বডি বেনফিসের নির্বাচনের মাধ্যমে বোর্ড গঠন করে সমিতিগুলির আর্থিক উন্নয়ন ঘটাতে হবে।
আমাদের প্রথমত কথা হচ্ছে, যে জায়গাগুলো বন দপ্তর, ভূমি দপ্তর এখন পর্যন্ত মৎস্য দপ্তরে হ্যান্ডওভার করছে না, বন দপ্তর, ভূমি দপ্তর, মৎস্য দপ্তরের সমন্বয়ের মাধ্যমে অতি সত্বর মৎস্যজীবীদের দখলীকৃত সম্পত্তিগুলো মৎস্য দপ্তরের নামে হস্তান্তরিত করার কথা বলব। দু নম্বর কথা হচ্ছে, মৎস্যজীবী মহিলা সমবায় সমিতিগুলোকে বেশি করে গুরুত্ব দিয়ে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য বেনফিসের অতি সত্বর নির্বাচন এবং তাদের উন্নয়নের জন্য আর্থিক বরাদ্দ করা।
শ্রী জানা আরও বলেন, উপকূলীয় মৎস্য অবতরণ কেন্দ্রে মৎস্যজীবীদের নাম লিপিবদ্ধ না হওয়ায় রাজ্য সরকারের পক্ষ থেকে নানা উন্নয়নের কাজ থমকে আছে। আগুন লাগার ঘটনায় দ্রুত ব্যবস্থা নিতে গোর্খা টেরিটোরিয়াল আর্মি জিটিএর আবেদন মেনে রাজ্য সরকার উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং জেলায় দুটি নতুন দমকল কেন্দ্র তৈরির সিদ্ধান্ত নিয়েছে। কালিম্পংয়ের গরুবাথান ও দার্জিলিংয়ের সুখিয়াপোখরিতে এগুলি তৈরি করা হবে বলে খবর। এজন্য মোট দশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ কুড়ি হাজার টাকা বরাদ্দ করা হয়েছে বলে অর্থ দপ্তর সূত্রে জানা গেছে।
কল্যাণীতে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের আজ তৃতীয় দিনে বাংলার বিরুদ্ধে অসম দ্বিতীয় ইনিংসে তিন উইকেটে আটানব্বই রান করেছে। ডেনিস দাস তেষট্টি, সুমিত ঘাদিগাঁওকার তিরিশ রানে অপরাজিত আছেন। অসম এখন বাংলার চেয়ে একশো চুয়াল্লিশ রানে পিছিয়ে আছে। এর আগে বাংলার প্রথম ইনিংস চারশো বিয়াল্লিশ রানে শেষ হয়। শাহবাজ আহমেদ একশো এক এবং সুমন্ত গুপ্ত সাতানব্বই রান করেন। অসম তাদের প্রথম ইনিংসে করেছিল দুশো রান। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী বলেছেন, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের ক্ষেত্রে কোনো ভুল ধরা পড়লে বুথ লেভেল আধিকারিক থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক স্তর পর্যন্ত সকলেই দায়ী থাকবেন। রাজভবনে অস্ত্র মজুত করা হচ্ছে বলে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছিলেন, তার বিরুদ্ধে কলকাতার হেয়ার স্ট্রিট থানায় রাজভবনের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।